গুড মর্নিং বন্ধুগণ, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তো আজকে দেখো আমাদের বাড়িতে না ভরা সংসার। কিছুদিন আগে বাড়িতে কেউ ছিল না, বাড়ি একদম ফাঁকা ফাঁকা ছিল। ভরা সংসার কেন বলছি, আর মানে স্যামচকে মা বাবা ভাই ভাইয়ের বউ কিট্টু এখানে ছিল, কালকে ওরা সবাই চলে এসেছে, তাই এই জন্য বলছি ভরা সংসার। তো দেখো তৃষান আর ঈশান এখানে পড়তে বসেছে, আর কিট্টু হচ্ছে অ আ লিখছে, আর তৃষান হচ্ছে অঙ্ক করছে। তোরা দুই ভাই একটু হাই করে দে, আর ওদিকে গুড মর্নিং বল।
Hi hi, good morning.
good morning. আমার সোনটা আহ। তো এই যে দুই ভাইকে নিয়ে পড়তে বসেছি, বসেছি না ওদেরকে বসিয়েছি, কারণ ওরা যা বদমাশ জানো, পড়তেই চায় না। ও বাবা এমন ভাবে বলছে, আমি বলি কি না কি হয়ে গেল মাছওয়ালাটা। তো এই যে দুই ভাইকে নিয়ে বসেছি পড়াতে, কারণ ওরা বসতেই চায় না, তোমাদের দাদাও একটু বকাবকি করতে আজ বসেছে। তো যাকগে মা বাবা গেছে রেশন আনতে। আর তোমরা হয়তো অনেকে দেখে নিয়েছো খবরটা। খবরটা বলতে আমাদের গতকাল ঝাড়গ্রামে কালকে দুটো বাচ্চা হাতি আর একটা হচ্ছে মা হাতি কালকে ট্রেন দুর্ঘটনায় মারা গেছে। তো মানে শুনে ওটা খুবই খারাপ লাগলো, কি বলবো, এত খারাপ লাগছিল। ভাবছিলাম যাব একটু, মানে যদি কিছু তোমাদেরকে দেখাতে পারি, কিন্তু আমি যেতে পারলাম না। তো যাকগে বাদ দাও ওইসব কথা। আর আজকে সারাদিন যেটা করব সেটাই তোমাদের সামনে তুলে ধরবো। দেখো এই যে এখানে শম্পা কি রান্না করছে, কি করছো?
আলু ভাজা করছি।
আলু ভাজা করছে। একটু হাই বলার আগে দেখেছো হাই করে দিয়েছে, শিখে শিখে সব প্র্যাকটিস করে রেখেছে।
হাই, তোমার দেখেই তো শিখেছি।
দেখেছো, আরো বলে আমার দেখে শিখেছে, দেখেছো কি কথাবার্তা। তো যাকগে শম্পা হচ্ছে শ্যামচক যা কার পান্তা খা খা করে মোটি হো গয়া।
मेरी मम्मी बहुत बढ़िया गाना गाती है, दिल में लगाई छोरिया क्या है। देखिए ऐसे मजाक मस्ती सास के साथ नहीं करना चाहिए, पनिशमेंट हो जाएगा, ठीक है, जेल हो जाएगा आपका।
মা গেছিল হচ্ছে রেশন আনতে। মা এটা কি?
এটা জগন্নাথের প্রসাদ, প্রভু জগন্নাথ।
আচ্ছা, আর বাবা কোথায়?
ওই তো তোমার বাবা আসছে।
তো এখন সময় হয়ে গেছে বারোটা মতো, আর বাবা মা এই মাত্র এলো রেশন নিয়ে। বাবা এই যে চেয়ারে বসেছে আর মা এই যে এসে দাঁড়িয়ে আছে। মাদেরকে শম্পা জল দাও।
দিচ্ছি, মা এক্ষুনি আসছে না বাজার থেকে, একটু বসে।
কিট্টু দেখ ঠাম্মি মিষ্টি দিয়েছে, মিষ্টি কে খাবে?
বোন খাবে। আর আর কে খাবে?
আরে ঠাকুরের প্রসাদ।
জগন্নাথ দেবের প্রসাদ,
একটা আছে, এটা কি বলে, মিহিদানার নাড়ু, আর এই যে
দীঘা জগন্নাথ।
লাড্ডু লাড্ডু
দুটো দুটো হচ্ছে গজা আছে, এইগুলোই
রেশন দোকানের মাধ্যমে
রেশন দোকানে দিয়েছে মাদেরকে, সবাইকে। মাকে বলে মাকে নয়, যারা যারা রেশন নিতে এসছে তাদেরকে সবাইকে, না মা?
প্রত্যেকটা ফ্যামিলিতে একটা বাড়িতে দুটো করে গজা, একটা লাড্ডু আমাদের দিদি পাঠিয়েছেন জগন্নাথের প্রসাদ।
ঠিক আছে মা, বিশ্রাম করুন।
হ্যাঁ হ্যাঁ।
তো এখন বাজে দুপুর একটা মতো হয়ে গেছে, আর গ্যাস ছিল না, গ্যাসটা শেষ হয়ে গেছিল, গ্যাসটা নিয়ে আসতেই গরম ভাত হয়েছে। আর এখানে ডিম ভাজা করেছি, আলু ভাজা, আর উচ্ছে আলুকে ভেজে দিয়েছি। এটা তো হচ্ছে তোমার দাদা ভাইয়ের ভাত। আর ত্রিশান হচ্ছে না গরম ভাতে জল ঢেলে নিয়েছে, আর এই যে ডিম ভাজা আলু ভাজা দিয়ে এখন খাচ্ছে। আর ত্রিশান হচ্ছে পান্তাটা একটু বেশি পছন্দ করে আমার মতো, আর এগুলো দিয়েই খাচ্ছে। তাড়াহুড়ো করে করে দিলাম, যেহেতু লাঞ্চের সময় হয়ে গেছে। বলছে আমাকে খিদে পেয়েছে খিদে পেয়েছে, কিছু হোক দা। তো তাড়াহুড়োর মধ্যে কি করে দেবো বলো, ওইটাই পেরেছি ওইটাই করে দিয়েছি। তরকারি হতে তো অনেক সময় লাগবে, তো এই জন্য এগুলোই করে দিয়েছি। দেখো ডিম ভাজা, আলু ভাজা, উচ্ছে আলু ভাজা, আমার বরের খুব পছন্দ উচ্ছে আলু ভাজা। আর এই যে ত্রিশানের এখানে আলু ভাজা, ডিম ভাজা। ত্রিশান, তোমার হচ্ছে পান্তা খেতে কেমন লাগে সোনা?
আলু ভাতে করে দেন।
ওমা, আলু ভাতে এখন তো দেরি হয়ে যাবে বাবা। প্রেসার কুকারটা যদিও সিদ্ধ করতাম, এটা সে ইয়েটা নেই না, সে একটা। তো দুপুরে খাওয়া দাওয়া করে এই যে এখন রেডি হয়ে গেছি। দুপুর না, এখন বাজে কটা বলো তো, তিনটা চব্বিশ মতো হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম। তোমরা তো জানোই কিসের জন্য যাচ্ছি শ্যুট করতে। তো চলো, আর ওয়েদারটা বেশ ভালো নয়, কেন যেন মেঘলা মেঘলা দেখাচ্ছে। চলো যাই। তো ফাইনালি চলে এসেছি যে জায়গায় আসার কথা ছিল। এই জায়গাটাতে আমি মাঝে মধ্যে আসি, এসে ভিডিও শুট করে যাই, কারণ এই জায়গাটা একদম নিরিবিলি, কেউ তোমাকে ডিস্টার্ব করবে না, এই জন্য এই জায়গাটাতে আসি। তো আজকেও চলে এসেছি। আর আমাদের ঝাড়গ্রাম জঙ্গলমহল হচ্ছে শালমহুয়ার দেশ। দেখো কত সুন্দর লাগছে না জঙ্গলের মাঝে আমি, তাই না? তো বৃষ্টি শুরু হয়ে গেছে, ভাবতে পারিনি যে এত বৃষ্টি হবে। তো আমরা এখন একটা ক্লাবের মধ্যে, মধ্যে নয় ক্লাব আছে, এই ক্লাবের কাছে এসে বসেছি ঘরটার মধ্যে। এত বৃষ্টি হচ্ছে কি বলবো, প্রচুর বৃষ্টি হচ্ছে। এখান থেকে ওখানে পর্যন্ত একদম ধোঁয়াশার মতো দেখাচ্ছে, সাদা।
না যদি এই ক্লাবটা থাকতো না, মনে হয় ভিজতে হতো। তো যাই হোক, বৃষ্টিটা একটু কমুক, দিলে ভিজবো। বৃষ্টিতে ভিজতে আমার তো ভালো লাগে।
একদিন সন্ধ্যে, তাহলে আজকে আর ভিডিও করা হলো না।
হ্যাঁ হ্যাঁ, যা হারে বৃষ্টি হচ্ছে মনে হয় তো সে সন্ধ্যের দিকেই থামবে। আর এখন বাজে তোমার চারটা ছাব্বিশ মতো হয়ে গেছে।
আর ওইখানে বসেছিলাম, ঠিক আছে, ক্লাবের মধ্যে বসেছিলাম, বৃষ্টি এত হচ্ছে তাই মনটা আমার ছটফট করছে কখন বৃষ্টিটা ভিজি। দেখো আমি একদম বৃষ্টিতে পুরো ভিজে গেছি, আর এত বৃষ্টি হচ্ছে আমাদের ঝাড়গ্রামে, তাই ভাবলাম চলো বৃষ্টিতে ভিজেই যাক। আর কারণ আমার বৃষ্টিতে ভিজতে তো খুব ভালো লাগে। কারা কারা আমার মতো বৃষ্টিতে ভিজতে ভালোবাসে বলো তো, অবশ্যই কমেন্ট করে জানাবে। না না বাবা, ওই দেখো কি আমাকে ধরতে বলছে না, আর গলাটা ধরে রাখছে। একটু বাদ দাও না, একটা স্লো মোশন করবো।
তো চলো এখন বাড়ি চলে যাবো, ভিজে গেছি আমরা। ওই দেখো বাইক,
মামু কি বাজ পড়ছে, ওইটা দিয়েও তো যাওয়া হতো। ও বাবারে,
সুইমিং পুল বানা ডালা।
কি এক মজা মজা বেরিয়ে যাবে, যা বাজ পড়ছে না, অনেকে বাজে পড়ে যাচ্ছে, আর আমার এদিকে পুলক বেরিয়ে যাবে। ও বাবারে, সত্যি ভাই এত বাজ পড়ছে, তোমরা তো নিশ্চয় শুনতেই পাচ্ছ। আবার মোবাইলের নেটওয়ার্কটা অন করা আছে, কারণ
রাস্তা কোনটা দিয়ে যাবো কিছু বন্যা।
তুমি কিন্তু আমাকে কাটা দিবে। এ রাম, হে ভগবান, কারণ এত বৃষ্টি হচ্ছে। আর যেখানটাতে বসেছিলাম না, ওই জায়গাটা ভালো নয়, তাই পালিয়ে এলাম বাধ্য হয়ে। আর এখন এই দেখো বৃষ্টিতে এত বাজ পড়ছে, আমার খুব ভয় করছে।
কি মোবাইল বন্ধ করো, নেট অন।
কি জোরে জোরে আজকে বাজ পড়তেছিল সত্যি, মানে আমি ভাবছিলাম মনে হয় আজকেই মরে গেলাম আমরা। সত্যি কার কখন মৃত্যু আছে বলা মুশকিল। তো আমি দুপুরবেলা ভাত খাইনি, দুপুরবেলা মানে সাড়ে এগারোটার দিকে পান্তা খেয়েছিলাম, আলু কুন্দি ভাজা দিয়ে পান্তা খেয়েছিলাম। আর এই যে এখন ভাত খাচ্ছি ভিডিও বানিয়ে এসে, মানে কি বলবো, সে পান্তা খেয়েছিলাম তো পেটটা একটু ভার ছিল, দিয়ে নাচা কুদা করতে মানে হজম হয়ে গেছে। আর এই যে এখন ভাত খাচ্ছি। আর যেহেতু শ্রাবণ মাস পড়ে গেছে, আর আমি বলছি যে তোমাদের দাদাকে শ্রাবণ মাসটা পুরো শ্রাবণ মাসটা একদম নিরামিষ খাবো, মানে আদা রসুন পেঁয়াজ মাছ মাংস কিচ্ছু খাবো না, নিরামিষ, শুধু নিরামিষ। এই যে আজকে রান্না হয়েছে আলু পোস্ত, আর এই যে আচার বোন করে রেখেছিল আমের আচার, না হলে তো খেতে পারবো না, নিরামিষ, এইগুলোই খাচ্ছি।
আজকে কি রান্না বান্না হয়েছে বলে দে।
আজকে কি রান্না হয়েছে?
কি রান্না হয়েছে বল, আজকে আমাদের বাড়িতে কি রান্না হয়েছে? হ্যাঁ,
কি রান্না হয়েছে?
বল সোয়াবিনের তরকারি,
সয়াবিনের তরকারি, আলু পোস্ত, ডাল, ডাল, রুটি, ভাত, রুটি।
আলু পোস্ত, ডাল, রুটি, ভাত,
এগুলো তুমি খেতে চাও? এগুলো তোমার তো একটাও।
ওইগুলো কোনোটাই খেতে চায় না ও।
আমাদের বাড়িতে কিট্টু আজব ধরনের একজন ছেলে, ও মাছ মাংস কিচ্ছু খায় না। তুমি কি খেতে ভালোবাসো?
মোমো, মোমো।
হ্যাঁ, মোমো।
না,
আবার মোমোটা খায়, মোমোর ভিতরে পুরটা ফেলে দেয়, উপরে সে উপরের যে অংশটা থাকে ওইগুলোই খায় ও।
ময়দাটা।
তো এখন বাজে দশটা পঁয়ত্রিশ। তো যাকগে, এই কিছুক্ষণ আগে আমাদের খাওয়া দাওয়া হলো। তো এই কদিন আমাদের একটু মানে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া হচ্ছে, বেশ তাড়াতাড়ি করে ঘুমোচ্ছি, কারণ শম্পা আসছে, কিট্টুর মা। ও এলে আমার একটু রান্নার দিকটা তো দেখতে হয় না, ও একটু রান্নার দিকটা দেখে, তাহলে আমার একটু চাপটা একটু হালকা হয়। না হলে একার পক্ষে এই যে ভিডিও বানাও, ঘরে রান্না বান্না, ঘর মোছা, ঝাড় দাও, একটু চাপটা বেশি হয়ে যায়, না হলে এতটা হয় না। তো যাকগে, এইমাত্র খাওয়া দাওয়া করলাম। তো চলো, আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। দেখা হচ্ছে একটা পরের ভিডিওতে। চলো টাটা, গুড নাইট।